4 লক্ষ টাকায় স্বেচ্ছাসেবক লীগ নেতাকে হত্যা, 6 মাস পর ঘাতক গ্রেপ্তার। ঝালকাঠি প্রতিনিধি রাজীব কুমার মালোর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝালকাঠি নলছিটি সিদ্ধকাঠি ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জিয়াউল আহসান ফুয়াদ কাজীকে হত্যাকারী মিজানুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রায় 6 মাস আগে 4 লক্ষ টাকার চুক্তিতে তাকে হত্যা করা হয় বলে জানা গেছে। এই ঘটনায় বৃহস্পতিবার রাতে গ্রামের বাড়ি থেকে তা ঘাতক মিজানুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। মিজানুরের বাড়ি উপজেলার কুশলঙ্গ ইউনিয়নে। হত্যার জন্য তাকে 4 লক্ষ টাকায় ভাড়া করেন সিদ্ধকাঠি ইউনিয়ন পরিষদের সদস্য রফিকুল ইসলাম। জানা যায়, গত 7ই জানুয়ারি দিবাগত রাত্রে জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীর পক্ষে কাজ শেষে নিজ বাড়িতে যাওয়ার পথে উপজেলা সিদ্ধকাঠি ইউনিয়নের চোদ্দবুড়িয়া মসজিদ সংলগ্ন এলাকায় নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয় জিয়াউল আহসান ফুয়াদ কাজীকে। হত্যার পর মিজানুর রহমান 5.5 মাস পলাতক ছিলেন। কোরবানির ঈদে গ্রামের বাড়িতে আসলে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই ঘটনায় সিদ্ধকাঠি ইউপি চেয়ারম্যান কাজী জেসমিন আক্তার সহ 6 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যে জেসমিন আক্তার জামিনে কারামুক্ত আছেন। মিজানুর রহমান পুলিশকে জানান, হত্যায় তারা দুজন অংশ নেন। তার অপর সঙ্গী ফুয়াদ কাজী কোমর ঝাপটে ধরে তাকে অনবরত কোপাতে থাকে। এতে তার হাতও মারাত্মক জখম হয়। সে বরিশাল একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেয়। তিনি আরও জানান, এ হত্যাকাণ্ডের জন্য তাকে ভাড়া করেন সিদ্ধকাঠি ইউপি সদস্য রফিকুল ইসলাম হাওলাদার। হত্যার পরিকল্পনাকারী ইউপি চেয়ারম্যান কাজী জেসমিন আক্তার ও জড়িত। হত্যাকাণ্ডের আগে কাজী জেসমিন আক্তারের চোদ্দবুড়িয়া গ্রামের বাড়িতে গোপন বৈঠক করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা নলছিটি থানার উপপরিদর্শক এসআই তানজিলুর রহমান জানান, ফুয়াদ হত্যায় জড়িত সন্দেহে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের জবানবন্দিতে দেয়া তথ্য ও যাচাই করে মূল হোতার নাম জানা যায়। এরপর থেকে মিজানুর রহমানকে খোঁজা শুরু হয়। অবশেষে পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রামের বাড়ি থেকে গ্রেপ্তার করে। নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মুরাদ আলী জানান, ফুয়াদ কাজী হত্যার যারা সরাসরি অংশ নিয়েছে তাদের মধ্যে অন্যতম মিজানুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। এখন তার সঙ্গের জনকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।